আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। কোন নেতা কর্মী জিন এবং ইনসানেরা দোজখে যাবে? নেতা কর্মীদের মধ্য থেকে কোন শ্রেণীর নেতা কর্মী, কোন শ্রেণীর জিন এবং ইনসান তারা দোজখে যাবে? এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের সাত নম্বর সূরা আল আরাফ এর একশো উনআশি নম্বর আয়াতে দেখে নেব। এখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমি জাহান্নামের জন্য তো জিন এবং মানুষের মধ্য থেকে অনেকের অনেককেই তৈরি করেছি। তাদের মন আছে কিন্তু তা দিয়ে যে কিছুই দেখে না। তাদের জন্য দৃষ্টিশক্তি রয়েছে, চোখ রয়েছে কিন্তু তা দিয়ে যে তারা কিছুই দেখে না। তাদের জন্য শ্রবণ শক্তি রয়েছে, কান রয়েছে কিন্তু তা দিয়ে যে তারা কিছুই শোনে না। এরাই তো পশুদের মতো, বরং এর চাইতেও বেশি বিভ্রান্ত। আজ আপনি এবং আমি কোরআনের কথা শুনতে রাজি না, কোরআনের দিকে তাকাতে রাজি না। আমাদের চোখ দিয়ে আমরা যে সমস্ত খেয়ানাত করে যাচ্ছি, আমরা কান দিয়ে যে সমস্ত খেয়ানাত করে যাচ্ছি, আমাদের হৃদয়ের ভিতরে মানব রচিত মতবাদ ভরে রেখেছি, কানের মাধ্যম দিয়ে আমরা মিউজিক শুনে যাচ্ছি, বাজনা শুনে যাচ্ছি, গান শুনে যাচ্ছি, চোখ দিয়ে আমরা অশ্লীল পর্নোগ্রাফি এবং আরো কত কিছু দেখে যাচ্ছি। তো আল্লাহ বলছেন যে এই সকল জিন এবং ইনসান যারা এই তিনটে জিনিসকে সঠিকভাবে ব্যবহার করছে না, তাদেরকে তিনি জাহান্নামে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে অন্তত হৃদয় ঠিক করার জন্য, মন ঠিক করার জন্য, শ্রবণ শক্তি এবং দৃষ্টি শক্তি ঠিক করার জন্য কোরআন অধ্যয়ন করার তৌফিক দান করুন। কারণ কোরআনের জ্ঞান যদি আপনার মধ্যে থাকে তাহলে কোরআন আপনাকে এই তিনটি জিনিস পরিষ্কার করে ছাড়বে। দরকার আমাদের মাতৃভাষায় এই কোরআন অধ্যয়ন করা। যদি তা না করতে পারি তাহলে আমাদের এই পৃথিবী থেকেই দোজখের সুসংবাদ নিয়ে চলে যেতে হবে, হোক সে জিন হোক সে ইনসান।